আসসালামু আলাইকুম প্রিয় ফাউন্ডারবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Humayun Online চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও welcome করতেছি আমরা আজকে এই ভিডিওতে। প্রিয় ফাউন্ডারবৃন্দ, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে আমি আসলে বুঝতেছি না কিভাবে কিভাবে আমি আমার কোশ্চেনটা সাবমিট করব। তো এখানে খুবই ইজি, এখানে আপনারা যদি ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা নিচে ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করে আপনারা এখানে বাংলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। এখানে আপনার ইংরেজি থাকলে পারে এখানে আপনার এখান থেকে ক্লিক করে আপনারা বাংলা সিলেক্ট করতে পারবেন। তো আমি এই মুহূর্তে যে অ্যাকাউন্টটি আপনাদের সামনে ওপেন করেছি এটা ফুললি একটা ডেমো অ্যাকাউন্ট, এটা আমার অরিজিনাল অ্যাকাউন্ট না অ্যাকাউন্ট না এটা আপনাদের জানার জন্য বোঝার জন্য আমি একটা ডেমো অ্যাকাউন্ট এখানে ওপেন করছি। তো এখানে নাম দেখেন, এখানে নাম আছে, সেই নামটা আপনারা এডিট করতে পারবেন। ইভেন আপনারা জিমেলটাও এখানে এডিট করতে পারবেন, যাদের জিমেলের প্রবলেম আছে আপনারা দেখতে পাচ্ছেন জিমেলটা আপনারা এখান থেকে এডিট করতে পারবেন। এডিট করার জন্য আপনাকে অবশ্যই এখানে বৃত্তটা আছে সেই বৃত্তটাকে টিক মার্ক করে আপনি এখানে জিমেলটাকে এডিট করতে পারবেন যাদের জিমেলের প্রবলেম আছে। করার পর এখানে আমাদের বারোটা প্রশ্ন আছে। তো প্রশ্নগুলো খুবই ইজি, খুবই ইজি, শুধু একটু আপনি বাংলা করে একটু আপনার নিজের মতন করে বুঝে আপনি অ্যান্সার দিবেন। দেখুন এখানে আমরা যেহেতু প্রাইভেট কোম্পানির সঙ্গে আছি, এখানে আমরা যেহেতু কর্মী হিসাবে আছি, তো আমাদের কাজ আমাকেই করতে হবে, আপনার অন্য কারো হেল্প নিয়ে না করাটা বেটার, because সামনে আরো অনেক কাজ আসতে আসতেছে, সেগুলো আপনাকে নিজের কাজ নিজেই করতে হবে। তো কতদিন আর আমরা অন্যের উপর ডিপেন্ড থাকবো, তো আমরা ওখান থেকে বের হয়ে আসি, আমরা নিজের কাজ নিজে করবো। এখানে অপশন দেওয়া আছে যে বেঙ্গলি সিলেক্ট করা যাবে, ভাষা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আপনারা বাংলা করে এখানে সুন্দর করে মনোযোগ সহকারে বুঝে তারপরে আপনি অ্যান্সার করতে পারবেন। নেট প্রথম প্রশ্ন নেটওয়ার্ক আকার, যে আপনার ডিরেক্ট কতজন সক্রিয় ফাউন্ডার আছে বা আপনার অ্যাক্টিভ মেম্বার আছে সেগুলো আপনি এখানে সিলেক্ট করবেন। দুই নম্বরটা আপনার বৃদ্ধির সম্ভাবনা, সাত দিনের নেক্সট সাত দিনের মধ্যে আপনি কতজনকে এখানে বৃদ্ধি করতে পারবেন সেটা আপনি এখানে অ্যান্সার করতে পারেন। তো সব অ্যান্সারগুলো আপনি পজিটিভভাবেই দেওয়ার চেষ্টা করবেন। সময় বিনিয়োগ, আপনি এখানে সপ্তাহে এক সপ্তাহে সর্বোচ্চ কত সময় এখানে ব্যয় করতে পারেন এই ভেক্টর উইথ অ্যাশে অ্যাশের মধ্যে। তো এখানে এখানে বেশ কয়েকটা অপশন দেওয়া আছে, আপনার মতন করে আপনি এখানে অ্যান্সার সাবমিট করবেন। যদি প্রতিদিন আপনি তিন ঘন্টাও দেন তাহলে সপ্তাহে সাত দিন, তিন সাতে একুশ, তাহলে মিনিমাম আপনার এই অ্যান্সারটা আপনি এখানে দিতে পারেন যে বিশ থেকে চল্লিশ। তো নেতৃত্ব কার্য, চার নম্বর হচ্ছে নেতৃত্ব কার্যকলাপ, আপনি এখানে আপনার যেই নেটওয়ার্ক আছে তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করছিলেন এবং কতদিন যোগাযোগ করেছিলেন, সেটা সপ্তাহে কতবার, মাসেও কতবার করেছিলেন, এটা আপনি আপনার স্থান থেকে পজিটিভলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। তারপরে পাঁচ নম্বর বসবাসের দেশ, অবশ্যই আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে বাংলাদেশ। তারপর ছয় নম্বরটা হচ্ছে যে বাংলাদেশ ছাড়া বিশ্বে অন্য কোনো যে দেশ আছে যে দেশের সঙ্গে আপনার নেটওয়ার্ক সংযোগ স্থাপন করার একটা অ্যাবিলিটি আছে, সেটা আপনার বিশ্বের যে কোনো দেশ হতে পারে। সেখানে আপনি ডান সাইডে এই যে এখানে ক্লিক করে আপনি আপনার স্থান থেকে যে কোনো দেশ এখানে সিলেক্ট করতে পারেন। তারপরে সাত নম্বরটা হচ্ছে পুনরায় সেট করার মনোভাব থাকা।
এটা এক থেকে আপনার দশ পর্যন্ত অ্যান্সার দেওয়া আছে, আপনার ইচ্ছা মতন করে আপনি আপনার ইচ্ছা মতন এটা আপনি অ্যান্সার সাবমিট করতে পারবেন। তো আট নম্বর হচ্ছে আচরণবিধি। এখানে আচরণবিধিগুলো আপনি সুন্দর করে পড়বেন, দেন আপনি তারপরে এখানে অবশ্যই আমি রাজি এখানে ক্লিক করবেন। নয় নম্বরটা অনেক সেন্সিটিভ, এখানে অনেকগুলো অনেক বড় প্রশ্ন এবং অনেক প্রশ্ন হচ্ছে, আবার অ্যান্সার অনেক বেশি। তো অ্যান্সার এখানে আপনি সর্বাধিক, এখানে লেখা আছে দেখেন, আপনি সর্বাধিক তিনটা এখানে সিলেক্ট করতে পারবেন। তারপর দশ নম্বরটা এখানে যদি আপনার মন চায় আপনি সবগুলো সিলেক্ট করতে পারেন, কারণ সবগুলোই আপনার আমার জন্য প্রয়োজন। তারপর এগারো এগারো নম্বরটা হচ্ছে যে তোমার সবচেয়ে বড় ব্যক্তিগত শক্তি কি, এখান থেকেও আপনি আপনার যে বেস্ট অ্যান্সার সেই বেস্ট অ্যান্সার থেকে আপনি তিনটি এখানে বাছাই করে নিতে পারবেন। তারপরে এখানে বারো নম্বরটা, এখানে দেখুন বারো নম্বরটা একটু সম্পর্কে বলি। এখানে যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে, যেমন আমি দু হাজার একুশ সাল থেকে ONPASSIVE রিলেটিভ ভিডিও তৈরি করি, মেক করি, সেখান থেকে আমার একটা ইউটিউব চ্যানেল আছে সে অনেক দিন আগ থেকে, তো সেখান থেকে আমার একটা নির্দিষ্ট পরিমাণ সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন আছে, সাবস্ক্রাইবার আছে। তো এখানে অনেকেই আবার ইউটিউব চ্যানেল নতুন করে তৈরি করতেছেন, তৈরি করার জন্য খুব মানে উতাল হয়ে গেছেন, আবার বিভিন্ন গ্রুপ থেকে মানুষকে সাবস্ক্রাইব করে দিচ্ছেন, নিজে সাবস্ক্রাইব করে নিচ্ছেন। এর মধ্যে যদি আপনার কোনো ফিশিং লিঙ্কের ফাঁদে পড়েন, কারণ ভাই প্রত্যেক জায়গায় অসৎ ব্যক্তি ঢুকে আছে কিন্তু, তো ওই আপনার লিঙ্কে ক্লিক করে যদি আপনি বিপদে পড়েন, সেটা ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। তো আপনার হুটহাট যে কোনো লিঙ্কে ক্লিক করাও যাবে না। তো এখানে ইউটিউব চ্যানেল আছে কি না কোম্পানি এটা জিজ্ঞাসা করে, থাকলে আপনার সাবস্ক্রাইবার কতজন আছে, আপনাকে কোম্পানি বা আমাকে বলে না যে আপনার ইউটিউব চ্যানেল থাকা বাধ্য, আপনার ইউটিউব চ্যানেল থাকা কম্পালসারি বা ম্যান্ডেটরি, আপনাকে থাকতেই হবে, এই কথা কোম্পানি বলে না যে আপনার ইউটিউব চ্যানেল থাকতেই হবে। তো আপনার যদি থাকে প্রিভিয়াস থেকে থাকে তাহলে তো ভালো, সেক্ষেত্রে আপনার আপনার স্থান থেকে এখানে আপনাকে টিক মার্ক করতে হবে, যেটা যে পরিমাণ সাবস্ক্রিপশন আপনার আছে সেই পরিমাণ আপনাকে টিক মার্ক করতে হবে। করার পর আপনি এখানে আবেদনটা জমা দিন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো এইটা হচ্ছে আপনার বারোটা অ্যান্সার সাবমিট করার সহজ উপায়, খুবই ইজি।